সাইফান নামাজ শেষ করে মুরব্বিদের সাথে কিছুক্ষণ গল্পগুজব করে একা একাই হাঁটতে বের হয়। সকালের স্নিগ্ধ বাতাস এসে গায়ে লাগছে তার, মনটা বেশ ফুরফুরে হয়ে গিয়েছে। সাইফান হাঁটতে হাঁটতে কিছু দূর এগিয়ে এসে একটা পুকুর দেখতে পায়। পুকুরের ঘাটে বসার জন্য বেঞ্চ পেতে রাখা হয়েছে। সাইফান বেঞ্চের উপর বসে সাজিশের নাম্বারে কল করে, কিন্তু ফোন সুইচ অফ বলছে। গতকাল থেকে সাজিশের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছে সাইফান, কিন্তু ফলাফল শূন্য। দুপুর পর্যন্ত সাজিদের ফোন অন থাকলেও কল রিসিভ করেছিল না। দুপুরের পর থেকে সাজিদের ফোন সুইচ অফ বলছে। বিয়ে বাড়ি থেকেও সাইফান বারবার সাজিশের ফোনে ট্রাই করছে। বিয়ে ফিরে এসেও সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথাও সাজিশকে পায় না। দেখে হতাশ হয়ে যায় সাইফান। সাইফানকে বিচলিত হতে দেখে হালিমা খান জানান, সাজিশ একটা কাজে আটকে গিয়েছে, সকালে ফিরবে। এটা শুনে একটু স্বস্তি পায় সাইফান, কিন্তু সকাল হয়ে গেলেও সাজিশ ফিরতে না দেখে কপাল ভাঁজ পড়ে সাইফানের। বড্ড টেনশন হয় সাজিদের জন্য। সাইফান পুকুর পাড় থেকে সোজা হালিমা মঞ্জিলে এসে ড্রয়িং রুমে সোফায় বসতে সাজিদের আগমন ঘটে। সাজিশকে দেখে মাত্রই সাইফান দৌড়ে এসে সাজিশকে জড়িয়ে ধরে বিচলিত হয়ে বলল, কোথায় ছিলি তুই? গতকাল থেকে তোর কোনো খবর নেই। তুই জানিস না তোর জন্য বাড়ির সবাই কত টেনশন করছিল? আমি কতবার তোকে কল করেছি, একটাবার কল ব্যাক করার সময়ও হয়নি তোর। আসলে পর তো পরই হয়, আমি তোকে আপন ভাবলেও তুই আমাকে আপন ভাবতে পারিস না। আমি পরপরই থেকে গেলাম তোর কাছে। Come on bro, let me speak. কী বলবি তুই? এতগুলো মানুষকে টেনশনে রাখতে খুব ভালো লাগছিল না তোর? তুমি যেমনটা ভাবছো তেমনটা না ব্রো। তোমাকে কথা দিয়ে কথা রাখতে পারিনি বলে আমার নিজের কাছে খারাপ লাগছিল। But believe me, I have any to do. আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গিয়েছিলাম যেখান থেকে কোনোভাবেই বের হতে আসা পসিবল ছিল না। গতকাল তোমাকে বলে আমি রুমে যাওয়ার পরপরই রামিমের কল আসে। রামিমের বাবা অনেকদিন থেকে ক্যান্সারে আক্রান্ত, চিকিৎসা চলছিল। গতকাল হুট করে তার শরীর পূর্বের তুলনায় অনেক খারাপ হয়ে যায়। নাক, মুখ, এমনকি মলদ্বার দিয়ে রক্ত বের হতে থাকে।
রামিনের কল পেয়ে আমি ছুটে যাই, কিন্তু শেষ রক্ষা হয় না। রামিনের বাবা অবস্থা আস্তে আস্তে খারাপ হতে থাকে। ডক্টররা হাল ছেড়ে দেয়। দুপুরের দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু রামিন প্রচণ্ড ভেঙে পড়ে। আমি চাইলেও রামিনকে ওই অবস্থায় রেখে আসতে পারছিলাম না। রামিনের বাবাকে গ্রামে নিয়ে যাওয়া, গোসল করানো, দাফন কাফন, জানাজা সম্পন্ন হতে হতে অনেক রাত হয়ে যায়। আমার গাড়িটাও খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য গতরাতে বাড়ি ফিরতে পারিনি। গতরাত রামিনের সাথে ছিলাম। ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না, বড্ড খারাপ লাগছে। এখনও আসতে দিতে চাইছিল না, আমি এক প্রকার জোর করেই চলে এসেছি। ব্যস্ততার জন্য ফোন চেক করার সময় পাইনি। পরে দেখি ফোনে ব্যাটারি ডাউন হয়ে গিয়েছে, যার দরুন ফোন সুইচ অফ ছিল। রামিমের ফোন থেকে দাদুকে কল করে বলেছি টেনশন না করতে। অবশ্যই বাড়িতে আমার জন্য টেনশন করা মানুষ খুবই কম রয়েছে, তবুও বলেছিলাম। এবার বলছিস কেন ভাই? গতকাল থেকে আমরা প্রত্যেকে তোর জন্য টেনশন করছি। এমনকি তুই ফিরিসনি দেখে মা রাতে খায়ও নি। আমি মাত্র ভেবেছিলাম তোর ফোন ট্র্যাক করে তোর লোকেশন খুঁজে বের করব। তুই ভালোই ভালোই ফিরে এসেছ দেখে সবাই স্বস্তি ফিরে পাবে, কিন্তু আমার সারা জীবনে আফসোস থেকে যাবে। আমি তো যেতে চেয়েছিলাম, কিন্তু কি থেকে কি হয়ে গেল। মানুষের মৃত্যুর কথা বলা যায় না, কখন যে কার ডাক আসবে কেউ জানে না। যাই হোক, গতকাল থেকে দৌড়াদৌড়ি করছি, এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট নেব। বিয়েটা তো মিস করে ফেলেছিস। আজকে বউ ভাতের অনুষ্ঠান আছে, বউ ভাত যেন কোনোভাবে মিস না হয়। হবে না বড় বলে সাজিস। সবে মাত্র জগ থেকে গ্লাসে পানি ঢেলে মুখে দিবে, তখনই সিজদা সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে। সিজদাকে নিচে নামতে দেখে সামিরা উচ্চস্বরে বলে উঠল, ওই তো বৌমনি চলে এসেছে। সামিরার কথা শুনে সাজ্জিদ সামনে তাকাতেই সাজ্জিদের কলিজা মোচড় দিয়ে উঠল। বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথা অনুভব হয়। বুক কুড়ে হৃদয় বেরিয়ে আস চায়, কণ্ঠনালী শুকিয়ে কাঠ হয়ে যায়, পুরো শরীর যেন অবশ হয়ে আসে। তার হাত থেকে গ্লাস নিচে পড়ে খণ্ড বিখণ্ড হয়ে যায়।
তার সামনে লাল টুকটুকে জামদানি শাড়ি পরা, ভেজা চুল, নাকে নাকফুল, কানের দুল, হাতে চুড়ি পরে সিজদা দাঁড়িয়ে আছে। সিজদাকে এই রূপে দেখে সাজ্জিদ দু কদম পিছিয়ে যায়। তার মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে আসে, সৌন্দর্যময়ী।
সাজ্জিদের হাত থেকে গ্লাস পড়ে যেতে দেখে সাইফানের কপালে ভাঁজ পড়ে। সাইফান বিচলিত কণ্ঠে বলে, What's happen bro? Anything wrong? No, I'm all right. কিন্তু তোর চোখ মুখ যে অন্য কথা বলছে ভাই, কিছু তো একটা হয়েছে।
কিছুই হয়নি ব্রো। সিজদাকে দেখে তোর হাত থেকে গ্লাস পড়ে গেল কেন? তুই কি সিজদার মাঝে পেতনি দেখতে পেলি নাকি? না না, সেরকম কিছু না, ওই এমনিতেই হাত ফসকে পড়ে গিয়েছে। তুই তো হলুদ বিয়ে কোনো কিছুতেই ওই বাড়িতে যাসনি, এমনকি আমার বউয়ের ছবিটাও দেখিসনি, তাই তো আমার বউকে চিনতে পারছিস না। সিজদা, ও আমার তিন কবুল বলে বিয়ে করা বউ, আর তোর ভাবি। ভাবি কথাটা যেন সাজ্জিসের বুকে সূচের মতো বিঁধে গেল। চোখ ছলছল করে উঠল তার। সাজ্জিস তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই সাইফান সাজ্জিসের হাত ধরে সিজদার সামনে দাঁড় করিয়ে দিয়ে বলল, তোর ভাবির সাথে পরিচয় না হয়ে পালিয়ে যাচ্ছিস কেন? এতপর সাইফান সিজদার পাশে দাঁড়িয়ে সিজদার কাঁধে হাত রেখে বলল, আমার একমাত্র ভাই সাজ্জিস মির্জা, একমাত্র নামকরা কার্ডিওলজিস্ট। হাজার হাজার মেয়েরা আমার ভাই বলতে পাগল। ভাইয়ের সাথে পরিচয় হ। সিজদা এতক্ষণ নিচের দিকে তাকিয়েছিল। সাজ্জিস মির্জার নামটা শুনে বুক ধুক করে ওঠে তার। সে মানুষটা তাকে বিয়ে করতে অস্বীকার করেছে, সে মানুষটার সাথে একই বাড়িতে একই ছাদের নিচে থাকতে হবে ভাবতেই সিজদার মুখটা চুপসে গেল। এদিকে সাইফান বারবার সাজ্জিসের সাথে কথা বলার জন্য তাড়া দিচ্ছে। সাইফানের কথা শুনে সিজদা ফ্লোর থেকে নজর সরিয়ে সামনের দিকে তাকাতে চক্ষু চড়ক গাছ হয়ে যায় সিজদার। সিজদা সাজ্জিসের পা থেকে মাথা পর্যন্ত পরখ করে দেখে বলল, ডাক্তারবাবু আপনি এই বাড়িতে? আমি স্বপ্ন দেখছি না তো? কোনো স্বপ্ন দেখছ না, আমি সত্যি তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি। আমি তো ভাবতেও পারিনি এখানে আপনাকে দেখতে পাবো, আপনার সাথে আবারও আমার দেখা হয়ে যাবে। সাজ্জিস কিছু বলার আগে সাইফান বলল, তোমাদের কথা শুনে মনে হচ্ছে তোমরা একে অপরকে চেনো। ভাই ভাই তুই যে তোর ভাবিকে আগে থেকেই চিনিস এটা আমাকে বলিসনি কেন? সাজ্জিস কি বলবে বুঝতে পারে না, অবশ্যই তার বলার মতো কিছু নেই। সাজ্জিসকে চুপ থাকতে দেখে সাইফান আবারও বলল, সিজদা তুমি ভাইকে চিনো? হ্যাঁ চিনি তো, ডাক্তারবাবুর নামেই চিনি। ডাক্তারবাবু খুব ভালো মনের মানুষ, কোমল হৃদয় তার। কিছুদিন আগে আমি একটা বিপদে পড়েছিলাম, তখন ডাক্তারবাবু নিজে জীবন ঝুঁকি নিয়ে একাই 4-5টা গুন্ডার সাথে মারামারি করছিল, আমার জীবন বাঁচিয়েছিল। আমাকে বাঁচাতে গিয়ে তার হাতে আঘাতও লেগেছিল। যে আমার জীবন বাঁচিয়েছে তাকে এত সহজে ভোলা যায় কী করে? সাজ্জিস যেন পাথর হয়ে গিয়েছে, কণ্ঠনালী শুকিয়ে এসেছে তার। তার যেন নিজের চোখ কানকে বিশ্বাস করছে না। যে মেয়েকে সে তার মন দিয়েছে, সেই মেয়েটা কথা ভেবে সে নির্ঘুম রাতের পর রাত কাটিয়েছে, সেই মেয়েটা অন্য কারো বউ হয়ে তাদের বাড়িতে এসেছে, এটা মানতে পারছে না। সাজ্জিস বুকের ভিতর অসহ্য যন্ত্রণা হচ্ছে। সাজ্জিস আর এক মিনিটও বিলম্ব না করে তড়িৎ গতিতে নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিয়ে মাথা চুল খামচে ধরে ফ্লোরে বসে পড়ে। গা থেকে পাঞ্জাবিটা খুলে ছুঁড়ে ফেলে দেয়। নিজেকে বড্ড অসহায়, পাগল পাগল লাগছে তার। সে কী করবে কিছুই যেন বুঝে উঠতে পারছে না। সাজ্জিস ফ্লোরে ছেড়ে উঠে দেওয়ালের পরপর কয়েকটা ঘুষি মেরে বলল, এত বড় ভুল আমি কিভাবে করতে পারলাম? নিজের হাতে নিজের ভালোবাসা কোরবানি করে দিলাম। দাদু সৌন্দর্যময়ীর সাথে আমার বিয়ে ঠিক করেছিল। বারবার বলছিল মেয়ের ছবি দেখতে, মেয়ের সাথে মিট করতে, অথচ আমি তাকে না দেখিয়ে রিজেক্ট করে দিলাম। আবার তারই পরিচয় না জেনে তাকে আমার বেহায়া মনটা দিয়ে দিলাম। আর হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে বাঁচার স্বপ্ন দেখলাম। কি করে এমন ভুল করতে পারলাম? কি করে চোখের সামনে নিজের ভালোবাসার মানুষটা অন্য কারো বউ হয়ে গেল? আমি কিছু করতে পারলাম না। আমার নিজের ভালোবাসাকে অন্য কারোর সাথে কিভাবে সহ্য করব আমি? কিভাবে রোজ রোজ তার ভেজা চুল দেখে নিজেকে কন্ট্রোল করব? কিভাবে? কিভাবে? বলতে বলতে ফ্লোরে হাঁটু গেড়ে বসে পড়ল সাজ্জিস।
আরে পাগলি মেয়ে, কান্না করছো কেন? সারফান তোমার ছিল আর তোমারই থাকবে। আমি একটা বিয়ে করি বা চারটা বিয়ে করি, it doesn't matter. বিয়ে যাকে করি না কেন, মন তো তোমাকেই দিয়েছি। আমার হৃদয় জুড়ে শুধু তুমি বসবাস করো, সেখানে আর কারো হস্তক্ষেপ করার রাইট নেই। তাছাড়া তুমি তো খুব ভালো করেই জানো এই বিয়েটা কেন করেছি আমি, বিয়ের পিছনে কী উদ্দেশ্য আছে আমার। সবটা জানার পর তুমি কেন পাগলামি কেন করছো তানসি? তুমি যদি এমন করো তাহলে আমি নিজেকে সামলাতে পারবো না, সবটা আমাদের হাতের বাইরে চলে যাবে। সাইফান এক নাগাড়ে কথাগুলো বলল। তানসিনের থেকে কোনো রেসপন্স পেল না। ফোনের অপর প্রান্ত থেকে শুধু নাক টানা আওয়াজ শোনা যাচ্ছে। সাইফান বুঝতে পারল তানসি কান্না করছে। ভিতরে দুমড়ে মুচড়ে উঠল তার। সাইফান দরদমাখা কণ্ঠে বলল, কথা বলবে না তানসি? বউয়ের সাথে নিশ্চয় বাসর হয়ে গিয়েছে। হাজার হোক পুরুষ মানুষ তো তুমি। একই বিছানা দুজন নর-নারী থাকা মানে আগুন আর মমের পাশাপাশি থাকা। আগুনের স্পর্শে যেমন মম গলে যায়, তেমনি নারীর স্পর্শ পেলে পুরুষ বদলে যায়। তার ভেতরে পৌরুষ চিত্র জেগে উঠে বাধ্য হয়। আমার প্রতি বিশ্বাস ভরসা নেই তোমার? আছে, তবুও পুরুষ মানুষ তো। তোমার ভাবনা অনুযায়ী কিছু হয়নি তানিশ। শারীরিক চাহিদার চেয়ে সিজদার বিশ্বাস ভরসা অর্জন করাটা বেশি জরুরি আমার কাছে। যতই তাড়াতাড়ি সিজদার বিশ্বাস ভরসা অর্জন করতে পারবো, ততই তাড়াতাড়ি আমাদের প্ল্যান সাকসেসফুল হবে। তার মানে তোমাদের মধ্যে কিছু হয়নি? না, সিজদা বিশ্বাস ভরসা অর্জন করার জন্য আমাকে নিখুঁত অভিনয় করতে হচ্ছে। সিজদা খুবই সহজ সরল একটা মেয়ে। আমার বিশ্বাস আমি খুব শীঘ্রই সিজদার ভরসা অর্জন করে সিজদার চোখে একজন আদর্শ স্বামী হয়ে উঠতে পারবো। দেখো, অভিনয় করতে করতে আবার সিজদার মায়ায় পড়ে যেন না। মায়া কি খুব খারাপ জিনিস? তোমাকে একদমে নিঃশেষ করে দিবে। কোনো চান্সই নেই। আমি যে তানিশতে মগ্ন, রাতভর জেগে থাকি তার জন্যই। বিয়েতে হালিমা মঞ্জিলের তেমন সাজসজ্জা না থাকলেও বৌভাতের অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়েছে। একদম রাজকীয়ভাবে হালিমা মঞ্জিল সাজিয়ে তোলা হয়েছে। বর কনের জন্য রাজকীয়ভাবে আসনের ব্যবস্থা করা হয়েছে। বাড়ির বাইরে খাবারের স্টল করা হয়েছে। ইতিমধ্যে নিমন্ত্রণ অতিথিরা আসতে শুরু করেছে। সাইফান এবং রেডি হয়ে গিয়েছে। তার পরনে রয়েছে সাদা শার্ট, কলার টাই বাঁধা, শার্টের ভিতরে কালো কোট, পকেটে লাল পকেট, স্কয়ার কালো প্যান্ট, পায়ে কালো শু, হাতে দামি ঘড়ি। সিজদার সাজ ও কমপ্লিট হয়ে গিয়েছে। সিজদাকে পার্লারে মেয়েরা সাজিয়ে দিয়েছে। সিজদার পরনে রয়েছে পিঙ্ক কালারের লেহেঙ্গা, গা ভর্তি স্বর্ণর গহনা, কপালে টিকলি, মেহেদি রাঙা দুই হাতে স্বর্ণের বালা, চুড়ি দ্বারা পরিপূর্ণ হয়ে রয়েছে। মুখ ভারী মেকআপ, সব মিলিয়ে নতুন এক সিজদা সৃষ্টি হয়েছে। সামিরা সিজদাকে নিয়ে এসে স্টেজে বসিয়ে দেয়। এত এত লাইট, ক্যামেরা, অপরিচিত মুখ দেখে ভগড়ে যায় সিজদা। নিমন্ত্রিত অতিথিরা প্রায় সবাই চলে এসেছে, কিন্তু চৌধুরী বাড়ি কাউকে না দেখতে পেয়ে মন খারাপ হয়ে যায় সিজদার। সকাল থেকে সাজ্জিস রুম থেকে বের হয়নি। ফ্লোরে টান টান হয়ে শুয়ে সিগারেটের ধোঁয়া ছড়াচ্ছে। পাঞ্জাবি খুলে ফেলে দিলে বাকি পোশাক এনে গায়ে জড়ানো হয়েছে। পোশাক ছাড়তে ইচ্ছে করছে না। গায়ে যেন বিন্দুমাত্র শক্তি নেই। বুকে বাম পাশটা বড্ড জ্বালা পোড়া করছে। মনে হচ্ছে যেন বুকে কেউ ছুরি দিয়ে আঘাত করে ক্ষতবিক্ষত করে দিয়েছে। সাজ্জিস শোয়া ছেড়ে উঠে বসে একসাথে চারটা সিগারেট মুখের মধ্যে ঢুকে লাইটার জ্বালিয়ে দিবে তখনই ফারুক মির্জা দরজা কড়া নাড়ে। কয়েকবার ডাকার পর সাজ্জিস ফ্লোর ছেড়ে উঠে এসে দরজা খুলে দিয়ে আবারও ফ্লোরে বসে পড়ে। ফারুক মির্জা রুমে প্রবেশ করতেই তার নাকে সিগারেটের বিদঘুটে গন্ধ আসে। সে এদিক ওদিক তাকিয়ে ফ্লোরে সিগারেটের প্যাকেট, লাইটার, সিগারেট খেয়ে রাখা উচ্ছিষ্ট অংশ পড়ে থাকতে দেখে। এসব দেখে ফারুক মির্জা হতবাক হয়ে যায়। যেই ছেলেটা সিগারেটের গন্ধ নিতে পারে না, সেই ছেলেটা সিগারেট খাচ্ছে, এটা যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে ফারুক মির্জার। ফারুক মির্জা সাজ্জিসকে ফ্লোর থেকে তুলে বলল, এসব কি হচ্ছে সাজ্জিস? আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। একদিনে এত পরিবর্তন হয়েছে তোমার। এই আমি কোন সাজ্জিসকে দেখছি?